Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে Onchain mining অ্যাপসের খুবই এমার্জেন্সি একটি আপডেট শেয়ার করতে আসি। তো এমার্জেন্সি আপডেটটা আর আপনার হাতে মাত্র 2 দিন সময় আছে, এই 2 দিনের ভিতরে আপনাকে কিন্তু করতে হবে, ঠিক আছে? অর্থাৎ এখানে আপনাকে কিন্তু এখন ওয়ালেট কানেক্ট করতে হবে। তো এই প্রজেক্টটাতে যারা যারা পার্টিসিপেট করছিলেন আমি আপনার সাথে একটু দেখাই দিচ্ছি। এই যে Onchain প্রজেক্টটা, এই প্রজেক্টটা থেকে এখন আপনি কিন্তু বিগেস্ট একটা পেমেন্ট পাইতে চলেছেন। এটা কিন্তু 100% রিয়েল একটা প্রজেক্ট। আর এখানে কিন্তু তারা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিচ্ছে, আপনার কিন্তু এখানে ওয়ালেট কানেক্ট করতে হবে। আর ওয়ালেট কানেক্ট করার কিন্তু আপনার হাতে খুবই কম পরিমাণে সময় আছে, ঠিক আছে? অর্থাৎ এখন থেকে আপনার কাছে আর 2 দিন সময় থাকতেও পারে, নাও থাকতে পারে। তো ভিডিওটি দেখার সাথে সাথে কিন্তু আপনারা এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে ফেলবেন, ঠিক আছে? আমি অলরেডি কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট করে ফেলছি। তো আপনারা কীভাবে কী করবেন আমি আপনাদের সাথে শর্টকাটে স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আপনারা এই প্রজেক্টটাতে ওয়ালেট কানেক্ট করার জন্য কিংবা এখনও চাইলে পার্টিসিপেট করতে পারেন। তো এখন পার্টিসিপেট করেন না করেন, এখানে যারা পার্টিসিপেট করছেন তারা কীভাবে এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন সেটা করার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের সাথে এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক রাখবো। আপনি চাইলে সরাসরি সেখান থেকেও প্রজেক্টটাতে জয়েন করে ওয়ালেট কানেক্ট করতে পারেন, নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনার সামনে ঠিক এই যে অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ মাইনিং অ্যাপস, এটাতে কিন্তু আপনি ক্লিক করে এখানে আসবেন, ঠিক আছে? তো এখান থেকে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করেন, আমি আপনার সাথে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। তো এখানে কিন্তু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে এই যে দেখেন একটা অপশন লিখেছি ক্লিক ফর পেমেন্ট প্রুফ, অর্থাৎ এটা কিন্তু আমি অলরেডি পেমেন্ট প্রুফের লিস্টে রাখছি। তো এখান থেকে আমি যদি একটা ক্লিক করি, ক্লিক এক, তো একে ক্লিক করার সাথে সাথে এই যে দেখেন এই যে পেমেন্ট প্রুফের কিছু লিস্ট আছে। এই যে not coin থেকে আমরা পেমেন্ট পাইছি, এক্সব্লাস্ট থেকে পেমেন্ট পাইছি, বিএনবি কোল্ড ওয়ালেট থেকে আমরা পাবো, তারপরে Onchain Game, এটাও কিন্তু আমরা পেমেন্ট প্রুফের লিস্টে রাখছি, ঠিক আছে? তো আপনারা এখান থেকে এই যে Onchain Game এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো এখান থেকে আসার সাথে সাথে আপনারা যে কাজটা করবেন, এখান থেকে এই যে দেখেন একটা জয়েন্ট লিঙ্ক আছে, আপনার সরাসরি এই যে জয়েন্ট লিঙ্ক এখানে একটা ক্লিক করেন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটু পেজটা লোড নেবে। তো ফাইনালি দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটু স্ক্রল আপ করি, আমি অনেকবার ট্রাই করছি, ঠিক আছে? সকাল 9টা থেকে রাত্র 10টা পর্যন্ত ট্রাই করে অ্যাকাউন্টটায় মানে ওয়ালেটটা কানেক্ট করছি, ঠিক আছে? তো আপনি কী করবেন, এখান থেকে এই দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি সরাসরি এখান থেকে এই যে পেলে Onchain, আপনি সরাসরি এখানটা ক্লিক করেন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে পেজটা একটু লোড নেবে, আমি আপনার সাথে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। তো এখানেও আপনি একটু ওয়েট করবেন, ঠিক আছে? এখানে আসলে সার্ভারটা অনেক জ্যাম, আপনি ওয়েট করতে থাকবেন। তো এখান থেকে দেখেন আপনার সামনে ঠিক এরকম আসবে। তো ফাইনালি দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে আপনার সামনে কিন্তু এখানে একটা টাইম কাউন্ট হবে। এই টাইমের ভিতরে কিন্তু আপনাকে অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করতে হবে, ইতিপূর্বে যে ওয়ালেটটা কানেক্ট করছিলেন সেই ওয়ালেটটা, ঠিক আছে?
তো এখান দেখেন একটা অপশন আছে ভিউ রেজিস্ট্রেশন গাইড, আপনি এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। The guide download OKX wallet to your smartphone, তারপরে দেখেন add Onchain to your network, তারপর দেখেন কি বলছে create new wallet or import existing one, তারপর দেখেন sign in message with your wallet। অর্থাৎ এখানে মূলত তারা গাইডটা দিছে ওকেএক্স ওয়ালেটের জন্য, ঠিক আছে। বাট এখানে এসে আপনি ঘাবড়াবেন না, এখান থেকে আপনি শুধুমাত্র স্ক্রল ডাউন করবেন, ঠিক আছে। স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। এখান দেখেন কি বলছে I do not have OKX wallet, অর্থাৎ আপনার যদি ওকেএক্স ওয়ালেটটা থাকে, বিশেষ করে বাংলাদেশের জন্য ওকেএক্স ওয়ালেটটা নাই, যাদের নাই তাদের জন্য দেখা দিচ্ছি, আর যাদের আছে তারা সরাসরি ওকেএক্স ওয়ালেট দিয়ে কাজ করবেন, ঠিক আছে। আমি আপনার সাথে দেখাই দিচ্ছি। তো আপনারা কী করবেন, এখান থেকে I do not have OKX wallet এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু এই যে ওকেএক্স ওয়ালেট আছে, যারা ওকেএক্স ওয়ালেট অ্যাভেলেবল আছে তারা কিন্তু ওকেএক্স ওয়ালেটটা সিলেক্ট করবেন, যারা ট্রাস্ট ওয়ালেট দিয়ে ইতিপূর্বে করছেন তারা ট্রাস্ট ওয়ালেট দেবেন, যারা ইতিপূর্বে মেটামাস্ক দিয়ে করছেন মেটামাস্ক দেবেন, ঠিক আছে। তো যেটা দিয়ে আপনারা আগে ওয়ালেটটা কানেক্ট করছিলেন সেটা দিয়ে আপনারা ট্রাই করবেন। তো আমি যেহেতু আগে ট্রাস্ট ওয়ালেট দিয়ে দেখাইছি এবং বাংলাদেশে আসলে ওকেএক্স ওয়ালেট অ্যাভেলেবেল না, সেক্ষেত্রে আমি ট্রাস্ট ওয়ালেট দিয়ে দেখাবো। আপনারা কী করবেন, এখান থেকে ট্রাস্ট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। এখানে আপনাকে ওয়েট করতে হবে ভাই, আপনি কিন্তু কোনো তাড়াহুড়ো করবেন না, ওয়েট করবেন। তো এখানে দেখেন একটা কথা বলছে কানেক্ট ওয়ালেট, সরাসরি এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখান দেখেন কি বলছে please open this link in the wallet dApps browser, অর্থাৎ এখান থেকে এই যে লিঙ্কটা এখানে কপি করবেন, কেননা এখান থেকে কিন্তু আপনি সরাসরি ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন না। আপনি কি করেন, এখান থেকে এই যে কপিতে ক্লিক করুন, ক্লিক কপি, কপিতে ক্লিক করার সাথে সাথে এটা কপি হয়ে যাবে। তো কপি করার পর এখান থেকে একটু ব্যাগে ক্লিক করুন, ক্লিক ব্যাক। তো ব্যাগে আসার সাথে সাথে দেখেন আপনি কিন্তু পুনরায় আপনার ট্রাস্ট হয়ে চলে আসেন। তো এখানে আসার সাথে সাথে আপনি কী করবেন, এখান থেকে যে ডিএপস আছে আপনি এখানে ডিসকভার এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে যে লিঙ্কটা কপি করে আনছেন এটা কিন্তু এখানে পেস্ট করে ছেড়ে দেবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এটা ছেড়ে দিচ্ছি। তো ছেড়ে দেওয়ার সাথে সাথে আপনি কী করবেন, এখান থেকে এই সার্জারটা ক্লিক করুন, ক্লিক সার্চ। তো সার্চে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। ভাই আমি আবারও বলতেছি, এখানে কিন্তু এক একটা অপশনে আসতে অনেক সময় নেয়, আপনাকে কিন্তু ধৈর্যের সাথে কাজ করতে হবে। তো তারপর এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে কানেক্ট ওয়ালেট এখন এটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস যখন চলে আসবে, তো আপনি এখান থেকে যে কানেক্টটা ক্লিক করুন, ক্লিক কানেক্ট। তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে দেখেন কি বলছে সাইন মেসেজ টু রেজিস্টার, আপনি এখানে এটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আবার একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম আর একটা ইন্টারফেস চলে যাবে। এখান থেকে আবার দেখেন আপনাকে সাইন করতে বলতেছে, আপনি এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে কনফার্ম ইন your wallet, এখানে আবার আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখান থেকে আবার সাইন ইনটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে আবার বলছে কনফার্ম ইন your wallet, আপনি এখানে আবারটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে ফাইনালি দেখেন কি বলছে wallet is successfully registered for the Onchain token claim, অর্থাৎ আমার কিন্তু ওয়ালেটটা সম্পূর্ণভাবে মানে রেজিস্টার হয়ে গেছে Onchain টোকেনটা ক্লাইম করার জন্য। আপনার যখনই এরকম অপশন আসবে তখন বুঝবেন আপনার ওয়ালেটটা কানেক্ট করা হয়ে গেছে। বাট আপনার ওয়ালেটটা যে কানেক্ট হয়েছে সেটা কিন্তু আপনাকে যাচাই বাছাই করতে হবে, ঠিক আছে। তো এর জন্য আপনি পুরো কী করবেন, এখান থেকে ব্যাকে যাবেন, ক্লিক ব্যাক। তো ব্যাকের সাথে সাথে এখান থেকে আমি সরাসরি চলে যাবো আমার টেলিগ্রাম চ্যানেলে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে আবার আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়েছি, ঠিক আছে। তো আপনি কী করবেন, এখান থেকে আবার এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে প্লে Onchain এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে ওয়েট করবেন। ফাইনালি দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে এবং এখানে দেখেন আপনার কিন্তু এই যে ওয়ালেট অ্যাড্রেসটা কিন্তু কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। যখনই আপনার এখানে ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট হয়ে যাবে তখন বুঝবেন কিন্তু আপনার সম্পূর্ণ কাজ শেষ এবং আপনি কিন্তু এখন এখানে ক্লিক ক্লিক করে মাইনিংটা করতে পারবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিও শেষে একটা কথা বলি ভাই, এই প্রজেক্টটাকে যারা সত্যিকার অর্থে মিস করছেন তারা কিন্তু বিশাল একটা পেমেন্ট মিস করে ফেলবেন, কেননা এটা কিন্তু একটা 100% রিয়েল প্রজেক্ট এবং এটা কিন্তু বেস ব্লকসের আন্ডারে তারা মার্কেটে নিয়ে আসতে আছে এবং এটা কিন্তু অলরেডি লিস্টিং বাইসেল চলতেছে, যারা ইতিপূর্বে প্রিসেলে বাইসেল করছিল, ঠিক আছে। তো আমরাও আশা করি এখান থেকে ওয়ালেটটা কানেক্ট যেহেতু করতে পারছি ঠিক মতন, এখন এখান থেকে আমরা পরবর্তীতে withdraw করবো এবং withdraw করার পর আমরা একটা সেল দিয়ে বিগেস্ট একটা পেমেন্ট সবাই কম বেশি পাবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে আছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।